গজলে নূর। নীল আকাশে তারার মেলা ছড়িয়ে দাও সারা আকাশ জুড়ে, ছোট ছোট তারাগুলো দেখিতে কত ভালো লাগে। নীল আকাশে তারার মেলা ছড়িয়ে দাও সারা আকাশ জুড়ে, ছোট ছোট তারাগুলো দেখিতে কত ভালো লাগে। নীল আকাশে তারার মেলা ছড়িয়ে দাও সারা আকাশ জুড়ে, ছোট ছোট তারাগুলো দেখিতে কত ভালো লাগে। তোমার প্রশংসা শেষ করা যায় না, তোমার প্রশংসা শেষ করা যায় না, তুমি মোদের দয়াবান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। বৃক্ষ গাছে অন্ধ সাপ দেখো ওই খোদাই বসে আছে, পাখির দ্বারায় আহার যোগাও তোমার ওই কুদরতে। বৃক্ষ গাছে অন্ধ সাপ দেখো ওই খোদাই বসে আছে, পাখির দ্বারায় আহার যোগাও তোমার ওই কুদরতে। তোমার প্রশংসা শেষ করা যায় না, তোমার প্রশংসা শেষ করা যায় না, তুমি মোদের দয়াবান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। নীল আকাশে তারার মেলা ছড়িয়ে দাও সারা আকাশ জুড়ে, ছোট ছোট তারাগুলো দেখে তো কত ভালো লাগে। তোমার প্রশংসা শেষ করা যায় না, তোমার প্রশংসা শেষ করা যায় না, তুমি মোদের দয়াবান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান।
কত মানুষ অনাহারে দিন কাটায় এই পৃথিবীতে, বাঁচিয়ে রেখেছ তুমি তাদের তোমার ওই কুদরতে। কত মানুষ অনাহারে দিন কাটায় এই পৃথিবীতে, বাঁচিয়ে রেখেছ তুমি তাদের তোমার ওই কুদরতে। তোমার প্রশংসা শেষ করা যায় না, তোমার প্রশংসা শেষ করা যায় না, তুমি মোদের দয়াবান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। নীল আকাশে তারার মেলা ছড়িয়ে দাও সারা আকাশে জুড়ে, ছোট ছোট তারাগুলো গো দেখিতে কত গো ভালো লাগে। তোমার প্রশংসা শেষ করা যায় না, তোমার প্রশংসা শেষ করা যায় না, তুমি মোদের দয়াবান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। ভোরের বেলায় কোকিলের ডাকে শোনা যায় তোমার নাম, সেই ডাকে ঘুম ভাঙে কবি এমডি সোলেমান। ভোরের বেলায় কোকিলের ডাকে শোনা যায় তোমার নাম, সেই ডাকে ঘুম ভাঙে কবি এমডি সোলেমান। তোমার প্রশংসা শেষ করা যায় না, তোমার প্রশংসা শেষ করা যায় না, তুমি মোদের দয়াবান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান। নীল আকাশে তারার মেলা ছড়িয়ে দাও সারা আকাশে জুড়ে, ছোট ছোট তারাগুলো গো দেখিতে কত গো ভালো লাগে। নীল আকাশে তারার মেলা ছড়িয়ে দাও সারা আকাশে জুড়ে, ছোট ছোট তারাগুলো গো দেখিতে কত গো ভালো লাগে। তোমার প্রশংসা শেষ করা যায় না, তোমার প্রশংসা শেষ করা যায় না, তুমি মোদের দয়াবান রহমান, তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান, রহমান তুমি রহমান।